হ্যালো ফ্রেন্ডস, জীবনে যেমন সমস্যা রয়েছে তেমনি তা সমাধানের জন্য রয়েছে বিভিন্ন উপায়। অথচ আমরা অনেকেই সমস্যার সমাধানের সেই উপায় খুঁজে বের করার পরিবর্তে দুশ্চিন্তায় ডুবে যাই, অল্পতেই ভেঙে পড়ি। মাথা ঠান্ডা করে একটু ভাবলেই অনেক বড় বড় সমস্যার সমাধানও খুব সহজে করা যায়। এই প্রসঙ্গে একটি ঘটনা মনে পড়ে গেল, যা ঘটেছিল ইটালির একটি ছোট্ট শহরে। সুপ্রিয় দর্শক, ঘটনাটি বলার আগে একটা অনুরোধ, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব প্লিজ। আজ থেকে শত শত বছর আগে ইটালির একটি ছোট্ট শহরে বাস করত একজন বৃদ্ধ ব্যবসায়ী। তার ছিল একটি সুন্দরী ও বুদ্ধিমতী মেয়ে। সে তার ব্যবসার জন্য শহরের এক রক্তচোষা মহাজনের কাছ থেকে কিছু টাকা ঋণ নিয়েছিল। কিন্তু কয়েকবার ব্যবসায় টানা লোকসান হওয়ায় এবং মহাজনের সুদের টাকা চক্রবৃদ্ধি হারে বেড়ে যাওয়ায় তার পক্ষে ঋণ পরিশোধ করা সম্ভব হচ্ছিল না। সময় মতো ঋণ পরিশোধ করতে না পারায় মহাজন তাকে প্রস্তাব দেয়, এক শর্তে সকল ঋণ সে মাফ করে দেবে যদি তার মেয়েকে মহাজনের সাথে বিয়ে দেয়। মহাজন মানুষ হিসেবে ভালো ছিল না, তাই ব্যবসায়ী তার প্রস্তাবে অসম্মতি জানায়। তখন সে একটি ফন্দি এঁটে ব্যবসায়ীকে বলল,
ঠিক আছে, আপনার বাগানে পড়ে থাকা সাদা ও কালো রঙের নুড়ি পাথর দিয়ে ভাগ্য পরীক্ষা করা যাক। আমি এই বাগানের পাথুরে রাস্তা থেকে একটি সাদা ও একটি কালো রঙের পাথর তুলে ব্যাগে রাখব। সেখান থেকে আপনার মেয়ে একটি পাথর তুলবে। যদি সে কালো পাথর তুলে তাহলে আমি তাকে বিয়ে করব আর আপনার সব ঋণ ছেড়ে দিব। আর যদি সাদা পাথর তোলে তারপরেও আমি সব ঋণ মওকুফ করে দেব, কিন্তু আপনাকে আর আমার কাছে আপনার মেয়েকে বিয়ে দিতে হবে না।
এই উদ্দেশ্যে মহাজন যখন বাগানের রাস্তা থেকে নুড়ি পাথর তুলছিল, তখন মেয়েটি লক্ষ্য করে যে মহাজন একটি সাদা ও একটি কালো পাথর তোলার পরিবর্তে দুটি কালো পাথর তুলে ব্যাগে রাখছে। এই পরিস্থিতিতে মেয়েটির সামনে তিনটি পথ খোলা ছিল। এক, ব্যাগ থেকে পাথর বাছাই করতে অস্বীকার করা। দুই, ব্যাগে রাখা উভয় নুড়ি পাথর বের করে মহাজনের ষড়যন্ত্র প্রকাশ করা। এবং 3, ব্যাগে দুটি কালো পাথর আছে জেনেও একটি পাথর তুলে নিজেকে বাবার জন্য উৎসর্গ করা। এই পদক্ষেপ তিনটির মধ্যে যে কোনো একটি গ্রহণ করলেই তার এবং তার বাবার জন্য বিপদ নেমে আসত। কিন্তু মেয়েটি যা করল তাতে মহাজন বোকা বনে গেল। মেয়েটি ব্যাগ থেকে একটি পাথর বের করে সেটি দেখার আগেই হাত থেকে পাথরের রাস্তায় ফেলে দিল এবং এমন ভান করল যে দুর্ঘটনাক্রমে পাথরটি নিচে পড়ে গেছে। পাথরের রং দেখার সুযোগ তার হয়নি। সে মহাজনকে বলল,
দেখুন তো কি বোকার মতো কাজ করলাম। পাথরের রংটি দেখার আগেই হাত থেকে পড়ে গেল। আমি কী রঙের পাথরটা তুলেছিলাম যাচাই করতে প্লিজ ব্যাগটি চেক করুন।
ব্যাগে যেহেতু দ্বিতীয় পাথরটিও কালো ছিল, সেহেতু মহাজনের শর্ত অনুযায়ী পড়ে যাওয়া পাথরটি সাদা। আর এভাবেই মেয়েটি ও তার বাবা মহাজনের ছলচাতুরি থেকে রেহাই পেল। সো ফ্রেন্ডস, যে কোনো কঠিন পরিস্থিতি থেকেই বের হওয়ার কোনো না কোনো উপায় থাকে। কেবল মাথা ঠান্ডা করে একটু ভিন্নভাবে চিন্তা করতে হবে। সমস্যার সমাধানের অনেক উপায় থাকতে পারে, তবে সেই উপায়টি কাজে লাগাতে হবে যা সর্বোত্তম। Thanks for watching.